বেদিতে আমাদের স্বৈরাচার সরকার দ্বারা নির্যাতিত হয়ে এখানে আসতে পারিনি। তাই মহান রব্বুল আলামিনের কাছে এবং অন্তর্বর্তী সরকারের কাছে কৃতজ্ঞতা জানাই যে আজকে আমরা স্বাধীনভাবে সকলে স্বতঃস্ফূর্তভাবে জাতীয় বিজয় দিবস পালন করলাম। এই বিজয় দিবসে আমরা মহান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে শ্রদ্ধার সহিত স্মরণ করি, সাথে সাথে স্মরণ করি 30 লক্ষ মা বোনদের ইজ্জতের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে তাদের সকলকে। আজ আমি এখানে যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের এই 5ই আগস্টের পর থেকে সব জায়গায় সারা বাংলাদেশে বিএনপি উজ্জীবিত, সেই সাথে সাথে কোটালীপাড়ার বিএনপি উজ্জীবিত। এই উজ্জীবিত কারণে দলে ভিতরে বিভিন্ন দলের কাউকে ছোট করার জন্য হোক আর একজন বড় হওয়ার জন্য হোক বিভিন্ন কথা বলছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি দুইবারের কাউন্সিলের মাধ্যমে সভাপতি এখানে ছিলাম। সুতরাং এখানে যে ভুলের কথাগুলো প্রচারিত হচ্ছে সে ব্যাপারে আমি কিছু না বললেই নয়। এখানে ইতিপূর্বে আমরা যারা সঠিক বিএনপিতে আছি, আমরা সবসময় শহীদ খালেদা জিয়া এবং তারেক রহমান কর্তৃক নমনীত প্রার্থীর পিছনে ছিলাম, আগামীতেও থাকব। কিন্তু এখানে যারা তার ইতিপূর্বের ইলেকশনে যারা ছিলেন না, জেলানি সাহেবের ইলেকশনে যারা ছিলেন না, আজকে তারা তার খুব কাছের হওয়ার জন্য আমাদের ব্যাপারে, আমাদের সকলের ব্যাপারে একটা প্রোপাগান্ডা সৃষ্টি করতেছে, বলতেছে আমরা নাকি জেলানির বিরুদ্ধে। আমরা জেলানির বিরুদ্ধে থেকেও উপরে যেতে পারবো না, আমরা জেলানিকে ছোট করেও বড় হইতে পারবো না। কারণ জেলানির যে পেয়েছে, মানে স্বেচ্ছাসেবক দলের যে সভাপতি হয়েছে সারা বাংলাদেশে, এটা আমরা কোটালীপাড়ার কেউ দেওয়ার ক্ষমতা রাখি না। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী খালেদা জিয়া এবং তারেক রহমান কর্তৃক সে নির্বাচিত হয়েছেন। সুতরাং এখানে তারেক রহমান যেহেতু নির্বাচিত করেছেন, আমরা এখানে তাকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি হিসাবে মনে প্রাণের তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস আছে। তারপরে যদি তাকে নমিনি, যাকেই নমিনেশন তাকে দিক, এক্স ওয়াই যারে দিক, আমরা যেহেতু বিএনপি করি, আমরা ধানের শীষে বিশ্বাসী, ইতিপূর্বে বিশ্বাস দেখিয়েছি। জেলানি সাহেবকে নমিনেশন দিয়েছে, জেলানি সাহেবের সব কয়টা ইউনিয়নে, সব কয়টা ওয়ার্ডে ওয়ার্ডে আমি কাজী পান্নু তাকে নিয়ে আমি কোটালীপাড়ায় তার নির্বাচন করেছি। সুতরাং এখন প্রকাশ করতেছে যে আমরা নাকি আকাশ থেকে উড়ে এসেছি, আমরা নাকি ইসের পাখি, কি বলে, বসন্তের পাখি, অতিথি পাখি। না না না, এটা ভুল। আমার আব্বা এ দেশে এই কোটালীপাড়ায় প্রথম বিএনপি যখন হয় তখন সেই কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিল। সাথে সাথে এই যে আমার পাশে আমার আনোয়ার মামু আছে, উনি সেই সময় যুবনেতা ছিল, সেই সময় উনি ছাত্রদল করতেন। হ্যাঁ, সেখান থেকে আজকে একাধারে সে বিএনপির রাজনীতিতে আছে, আমিও আছি, আমার ফ্যামিলি আছে। আমরা সবাই কিন্তু আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত। আর যারা এই সমস্ত প্রোপাগান্ডা বলতেছে তারা কিন্তু কি করছে এ জায়গার আপামর জনগণই জানে। আমি এই তাদের ব্যাপারে জনগণের উপরে ছেড়ে দিলাম, বিশেষ করে জেলানির উপরেই ছেড়ে দিলাম, জেলানি যেন তাদেরকে বোঝার চেষ্টা করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বর্তমানে যারা আছে এরা দালাল চক্র।